কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম Alice in Borderland Season three দ্বিতীয় এপিসোডের গল্প নিয়ে। যারা ফার্স্ট এপিসোড দেখোনি তারা আমার ডিসক্রিপশন চেক করতে পারো বা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো এপিসোড টু শুরু হয় এপিসোড ওয়ানের শেষের দিকে, যেখানে একটা গেমের ভিতরে Arisu ঢুকে পড়ে এবং সেখানে গেম খেলার জন্য রেডি হয়। গেমের নাম ছিল ভাগ্য। গেমের নিয়ম খুব সহজ। মনে করো তোমাকে এমন একটা প্রশ্ন করা হলো যেটা সংখ্যা রিলেটিভ। এখন যত সংখ্যা ভুল হবে ততটি আগুনের তীর তাদের উপর ছুটে আসবে। প্রথমে অনেকে মারা যায়, কারো উত্তর সঠিক হয় না, বেশি বেশি তীর আসতে থাকে আর মানুষ মরতে থাকে। গেমের মাঝখানে Arisu আগের সব কিছু মনে পড়ে যায়। একবার একটা মেয়ের পায়ে তীর লাগে, তখন এই লোকটা কোনো মতে তাকে বাঁচায়। তারপর সবার শেষে Arisu-র কাছে ভাগ্য আসে। তখন Arisu-র প্রশ্নটা মিলিয়নে চলে যায়। সেটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন Arisu তার বুদ্ধি খাটায় এবং প্রথম থেকে সব মনে করে। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা সুড়ঙ্গ খুঁজে পায় এবং সবাইকে সেভ করে ফেলে। তারপর তারা দেখতে পায় সেখানে লেখা একটু দূরে আরেকটা গেম আছে। তখন একজন বলে, এইখান থেকে বের হওয়ার কোনো উপায় নেই। তখন Arisu সেই ছেলের কথা মনে পড়ে যে কিনা এখান থেকে বের হতে চেয়েছিল এবং মারা গিয়েছিল। তখন তেৎসু নামক এই লোকের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে সে একজন লোকের কাছ থেকে ড্রাগস কিনছিল। তখন লোকটা তাকে ড্রাগস দেয় আর সাথে এই জোকার কার্ড দেয়। আর আমরা দেখতে পাই এটা হলো সেই লোক যাকে কিনা মাসুয়ামা দেখেছিল। তখন আমরা সেখানে থাকা সবার হাতে সেই জোকার কার্ড দেখি। তারা যেহেতু গেম খেলা ছাড়তে পারবে না, তাই তারা রাতের বেলা এই বিল্ডিংয়ে থাকে। তখন সেখানে তারা আড্ডা দেওয়ার জন্য বসে। সেখানে আমরা জানতে পারি তারা আগেও এই গেম খেলেছে, কারো মনে আছে আবার কারো মনে নেই। আর তাদের নাম আমরা ধীরে ধীরে জানবো, এই নিয়ে প্যারা খাওয়ার কিছুই নেই। পরদিন তারা সেই গেমের জায়গায় যেতে থাকে। তারপর তারা সেখানে চলে যায়। তখন তাদের গেমের নিয়ম বলা হয়। সেখানে বলা হয় এখানে সবাইকে সাতটা করে কার্ড দেওয়া হবে, সবাই সবার পছন্দ মতো কিছু কার্ড সামনে রাখবে, আর যে জিতে যাবে তাকে হেরে যাওয়া প্লেয়ারের কাছ থেকে একটা কার্ড দেওয়া হবে। তারপর আরও বলে এখানে তিন ধরনের কার্ড আছে, প্রথমটা জম্বি, দ্বিতীয়টা গান এবং তৃতীয়টা ইনজেকশন। এখানে কিছু মানুষের কাছে জম্বি কার্ড থাকবে, তারা অন্যদের গেম খেলার মাধ্যমে ইনফেকশন করতে পারবে। আর বন্দুক দিয়ে জম্বিদের মারা যাবে, আর ইনজেকশন দিয়ে জম্বি থেকে মানুষ বানানো যাবে। এই ইনজেকশন দিয়ে নিজের উপর ইউজ করা যাবে না। আর শেষে যাদের সংখ্যা কম থাকবে তারা মারা যাবে। তখন বলা হয় প্রথম রাউন্ড শুরু হয়েছে। সেখানে বলা হয় সবাই সবাইকে ছুঁয়ে দিতে, যে যাকে ছুবে তার সাথে পার্টনার বানিয়ে নিবে এবং তার সাথে সে ব্যাটল লড়বে। তখন দেখা যায় সেখানে সবাই ব্যাটল করছে।
খেলা শেষে তারা নিচে গেলে আরে কিছু প্লেয়ারদের দেখতে পায়। তখন নবু নামক ছেলেটা আরিসুকে জিজ্ঞাসা করে, আমাদের দলে যদি কোনো জম্বি থাকে তাহলে আমাদের বলবে না কেন? তখন আরিসু বলে, বলবে না কারণ যার কাছে গান আছে সে তাকে মেরে ফেলবে। তখন দ্বিতীয় রাউন্ড শুরু হলে সেখানে থাকা একটা লোক আরিসুদের ধরে ফেলে, তাই বাধ্য হয়ে তার সাথে ব্যাটেল লড়তে হয়। তখন আরিসুকে মাথা খাটাতে দেখা যায়। সে বুঝতে পারে তাদের কাছে যেহেতু ভ্যাকসিন কার্ড নেই তাহলে অন্য গ্রুপে থাকবে, তাই সে নজর রাখার জন্য অন্য গ্রুপের ক্যাম্পে যায়। তখন তৃতীয় রাউন্ড শুরু হয়ে যায়। সেখানে একটা ছেলে আরিসুকে ধরে, তাই তারা ব্যাটেল লড়তে চলে যায়। তখন আরিসু তাকে বলে সে ইউজুহা নামক কাউকে চেনে কিনা। তখন সে বলে এখানে অনেকেই আছে, কিন্তু তাকে খুঁজে তোমার কোনো লাভ নেই, কারণ হয়তো তাকে তোমার হাতেই মরতে হবে। তারপর চার নাম্বার রাউন্ড শুরু হলে একটা মেয়ে আরিসুকে ধরে। তখন আরিসু বলে, আমি জানি তুমি জম্বি, কারণ প্রথমে তুমি সেই মেয়ের কাছে গেলে আর তাকে ইনফেকশন করে দিলে, এখন আমার কাছে আসলে। পরের সিনে আরিসুর দলকে আলোচনা করতে দেখা যায়। সেখানে তাদের কথার মাধ্যমে আমরা বুঝতে পারি তাদের মধ্যে জম্বি কেউ না। তখন আরিসু বলে, এ জম্বিতে আক্রান্ত হয়েছে আর জম্বির সংখ্যা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এভাবে বাড়লে আমরা মারা যাব। তখন এই লোকটা চলে আসে আর বলে তাকে মেরে ফেলতে। তখন সেখানে রে নামক একজন মেয়ে আসে আর বলে, আমার কাছে খুব ভালো একটা আইডিয়া আছে, এটা করলে খুব সহজে আমরা গেমটা জিততে পারবো আর কেউ মারাও যাবে না। তখন তেসু বলে, কিভাবে? তখন রে বলে, মনে করো তুমি একজন জম্বি, এখন তোমার কাছে ভ্যাকসিন আছে, এখন আমি তোমাকে সেটার মাধ্যমে ঠিক করে দিব। তখন তেসু বলে, এইরকম যদি হয় কারো কাছে জম্বি আর ভ্যাকসিন দুটি কার্ডই থাকে তাহলে সে কি করবে? তখন রে বলে, সেটা আমি। তখন আরিসু বলে, এই জন্য তুমি এখানে এসেছো? তখন রে বলে, অবশ্যই। তখন এই কথা সবাইকে বললে সবাই মেনে নেয় আর জম্বি মানুষ এবং ভ্যাকসিন যাদের কাছে আছে তাদের আলাদা করে ফেলে। তখন এই ছেলেটা এই কুকড়া চুল ছেলেটাকে বলে, আমাদের উচিত যারা জম্বি অবস্থায় বাইরে আছে তাদের মেরে ফেলা। তখন কুকড়া বলে, আইডিয়াটা খারাপ না। তখন একটা লোক জম্বি হয়ে গেলে কাজুয়া নামক একজন ধরে আনে, আর আমরা সবার নাম ধীরে ধীরে জানবো, এটা নিয়ে আগেই বলেছি প্যারা খাওয়ার কিছুই নেই। তখন কুকড়া বলে, একে যে ইনফেকশন করেছে তাকে মেরে ফেলতে। তখন কাজুয়া বুক ফ্যাকাশে হয়ে যায়, সে এটা করতে চাইছিল না, কিন্তু কুকড়া বলে সে তাকে ভ্যাকসিন দিবে, তাই সে বাধ্য হয়ে সে লোকটাকে মেরে ফেলে। তখন কুকড়া তাকে সাব্বাস দিতে থাকে আর বলে, যারা জম্বি অবস্থায় বাইরে আছে তাদের মেরে ফেলতে। এটা শুনে আরিসুকে একটু ভয় পেতে দেখা যায়।
তখন একজন বলে, তাদের খুঁজে কিভাবে পাবো? তখন কুকরা বলে, বন্দীদের কাছে গানের ভয় দেখাও, তাহলেই তারা বলে দিবে। তখন কাজুয়াকে দেখানো হয়, সে একটা লোককে মারছিল আর বলছিল, তোমাকে কে জম্বি বানিয়েছে? তখন সে লোকটা বলে, তাহলে তো তোমরা সব জম্বিকে মেরে ফেলবে। পরে সিনে দেখা যায় সে লোকটা অন্য সব জম্বিদের বলে, যাকে পাবে তাকে জম্বি বানিয়ে দিতে। তখন এই লোকটাকে জম্বি বানিয়ে দেয়। তখন অন্যদিকে আমরা আরিসু এবং রেইকে দেখি, যারা কিনা একজনের লাশ দেখতে পায়। তখন আরিসু বলে, তোমার কথাগুলো কাজে লাগবে? তখন রেই বলে, অবশ্যই। আর বলে, গেম আরো ইন্টারেস্টিং হতে চলেছে। আর এইখানে এপিসোড টু শেষ হয়ে যায়। আশা করি এপিসোড টুটাও ভালো লেগেছে। আর তৃতীয় নম্বর পার্ট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাইতে হয়, প্লিজ একটা লাইক করে দিও, যেটাই সাবস্ক্রাইব না করলেও লাইক করে দিও।